অভিষেক বন্দ্যোপাধ্যায়! পশ্চিমবঙ্গের চক্রবর্তী।
দোলের দিন রং পরিবর্তন হলো পশ্চিম বর্ধমান জেলার পান্ডবেশ্বর বিধানসভায়। দোল উৎসব বাঙালির এক দীর্ঘ প্রতীক্ষার আবেগ ও আনন্দের উৎসব। আজ সারা দেশের পাশাপাশি রাজ্য জুড়ে চলছে বাঙালির এই আনন্দ উৎসব দোল উৎসব। দোলের খেলায় পিছিয়ে নেই খনি অঞ্চলও। আর আজকে এই শুভ দিনে পাণ্ডবেশ্বরে দেখা গেল এক অন্যরকম চিত্র। দোলের দিনে রং পরিবর্তন পাণ্ডবেশ্বরে 50 জন আরএসপি কর্মী ও সমর্থকের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। পাণ্ডবেশ্বর বিধানসভার আরএসপির প্রাক্তন লোকাল কমিটির সম্পাদক দীনেশ যাদব সহ প্রায় 50 জন কর্মী সমর্থক নিয়ে যোগদান করলেন তৃণমূল কংগ্রেসে। শুক্রবার হোলি মিলন সমারোহের মঞ্চে এই যোগদান হয়। দীনেশ যাদবের হাতে দলের পতাকা তুলে দেন পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। এই প্রসঙ্গে নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, দীনেশ যাদবরা জামবাদ কলিয়ারিতে আরএসপি করতেন। এদিন দোল উপলক্ষে হোলি মিলন সমারোহে এসেছিলেন। আমি তাদেরকে বলি, কেন বাইরে আছেন, চলে আসুন আমাদের সঙ্গে। আমার কথা শুনে তারা এদিন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
রাজনীতির মানুষ, একটা কথা আছে না যে ঢেকি স্বর্গে গেলেও ধান মানে, তাই আমরা রাজনীতির মানুষ পেয়ে গেলাম দীনেশজিকে। দীনেশজি এসেছিলেন নিমন্ত্রিত হয়ে। আমি বলে, আরে কাহে বাহার বা अंदर आओ। তো বলে, দাদা সাথ মে হ্যায়। তো বলো, why not today, আজকেই চলো তোমাকে ঝান্ডা ধরাই। আজকে আমরা 50 জন সমর্থক আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভা জামবাদ কলিয়ারিতে যারা আরএসপি করতেন তাদেরকে আজ আমরা আমাদের সঙ্গে জয়েন করলাম। আমার আজকে একটাই স্লোগান, আ গলে লাগ যা।
Bureau report, Activist Bangla, Pandabeswar.
গ্রাম হোক বা শহর, জেলা থেকে রাজ্য অথবা দেশ বিনোদন, রাজনীতি কিংবা খেলাধুলো, খুন, ধর্ষণ অথবা রাহাজানি, সব ধরনের খবরের এক্সক্লুসিভ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, Activist Bangla.